আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা মোবাইল ইউজ করি আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন সময় সিম কিনে থাকি বিভিন্ন কোম্পানির, ঠিক আছে? তো এই যে সিমগুলো অনেকে আছে যে আমাদের আইডি কার্ড দিয়ে কিন্তু যে কোনোভাবে দুর্নীতি করে সিম কালেকশন করে আমাদেরকে বিপদে ফেলাইতে পারে, সেই সিম দিয়ে ক্রাইম করে, ঠিক আছে? তো আমাদের আইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে আমরা কিন্তু এটা বের করতে পারবো এবং এটা বের করে দেখে যদি কোনো অপ্রয়োজনীয় বা আমার যে সিম আমি ইউজ করি না কিংবা আমার নামে নেই অথচ সেই সিম আমার নামে কেনা, ঠিক আছে, এমনও হতে পারে। তো আমরা এটা কীভাবে চেক করব সেটা দেখাবো আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনার নামে কতগুলো সিম রেজিস্ট্রেশন আছে সেটা দেখার জন্য আপনি যাবেন ডায়াল অপশনে। ডায়াল অপশনে যাই এখানে লিখবেন *16 3 0 0 2 0 এবং *1# *1600# *1600# এই নাম্বারে আপনি কল করবেন। সেই নাম্বার দিয়েই কল করবেন যে নাম্বার আপনার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে? আপনার আইডি কার্ড দিয়ে অবশ্যই রেজিস্ট্রেশন থাকতে হবে। তো এখন দেখেন এখানে লেখা আছে put your last 4 digit of NID, তো মানে আপনার NID কার্ডের লাস্টের 4 ডিজিট এখানে লিখতে বলতেছে, ঠিক আছে? তো আমি আমার NID কার্ডের লাস্টের 4 ডিজিট এখানে লিখলাম, লেখার পরে সেন্ড আছে, সেন্ড অপশানে ক্লিক করব, ঠিক আছে? সেন্ড অপশানে ক্লিক করলে এদের কাছে আমার NID কার্ডের ইনফরমেশন চলে যাবে। তখন এরা কি করবে, আমাকে ফিরতি SMS দেবে এবং ফিরতি SMSে আমাকে জানিয়ে দেওয়া হবে যে আমার এই NID কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। আমরা একটু ওয়েট করতেছি, ওয়েট করলে দেখতে পাবো যে আমার NID কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে, ঠিক আছে? তো এখন দেখবেন আমার মোবাইলে একটা মেসেজ চলে আসবে। দেখেন বলতে বলতে একটা মেসেজ চলে আসছে এবং এখানে শো করতেছে যে আমার NID কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। দেখেন উপরে লেখা রয়েছে টোটাল 11, মানে 11টা সিম রেজিস্ট্রেশন করা আছে আমার NID কার্ড দিয়ে, ঠিক আছে? এখানে কিন্তু সবগুলো সেটের প্রথম দিকের নাম্বার এবং সবগুলো সিমের প্রথম দিকের নাম্বার এবং লাস্টের 3 ডিজিট দেওয়া আছে। তো আপনি কি করবেন, এখানে লাস্টের 3 ডিজিট দেখে সিলেক্ট করবেন যে এখানে কোনোটা আপনি ইউজ করেন না এমন সিম আছে কিনা। যদি থাকে দ্রুত কাস্টমার কেয়ারে গিয়ে আপনি সেই সিমটা বন্ধ করে দিতে পারবেন, যাতে ভবিষ্যতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আপনি বিপদমুক্ত থাকতে পারেন, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তাছাড়া আমাদের কিন্তু এত সিমের কোনো দরকার হয় না, আমরা কিন্তু এখান থেকে দেখে যে সিমগুলো আমাদের দরকার হয় শুধুমাত্র সেই সিমগুলো রেখে বাকি সিম কিন্তু রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দিতে পারি, তাতে কিন্তু আমাদেরই সুবিধা, ঠিক আছে? তো এভাবেই আপনারা আপনাদের NID কার্ড দিয়ে এবং একটা SMS এর মাধ্যমে বের করে নিতে পারবেন যে আপনার NID কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।